যুক্তরাজ্যের নাগরিকরা গ্রীষ্মের ছুটি কাটানোর প্রস্তুতি সম্পন্ন করার সাথে সাথেই লন্ডনের বিভিন্ন ফ্লাইট এবং ট্রেনের স্কেজুয়েলে বিপর্যয় দেখা দিয়েছে। বিভিন্ন ট্রেন বাতিল করা হয়েছে বিধায় লাখ লাখ লোক হলিডের সময় ভ্রমণ বিশৃঙ্খলার মুখোমুখি হয়েছেন। ট্রেন এবং ফ্লাইট বাতিল হওয়ার সাথে সাথে ইউরোস্টারের পরিষেবা ব্যাহত হওয়ায় চরম বিশৃঙ্খলা বিরাজ করছে যুক্তরাজ্যের রাস্তাঘাটে। যেহেতু যুক্তরাজ্যের বেশিরভাগ স্কুল শুক্রবার বন্ধ ঘোষণা করা হয়েছে গ্রীষ্মের ছুটির জন্য এবং অলিম্পিক গেমস প্যারিসে যাত্রা শুরু করেছে, যার ফলে এই সপ্তাহান্তে বছরের সবচেয়ে ব্যস্ততম সময়কাল বলে ধরে নেওয়া যায় বলে জানিয়েছেন রোড এবং ট্রান্সপোর্টের একজন মুখপাত্র। এআরসির মুখপাত্র অ্যালিস সিম্পসন জানান যে বছরের সবচেয়ে ব্যস্ততম সময়ে এটি কারণ প্যারিস এবং অলিম্পিক গ্রীষ্মের ছুটি এই মুহূর্তে চলছে। এই সময়ে রাস্তায় অতিরিক্ত যানজট সৃষ্টি হয়েছে, তাই যে কেউ ভ্রমণে বের হওয়ার আগে হাতে সময় রেখে পরিকল্পনা করা উচিত, নতুবা নতুন নতুন করে বিশৃঙ্খলার মধ্যে পড়তে হতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে জানা যায় যে শনিবার সকালে লন্ডন হিথ্রো বিমানবন্দরে ফ্লাইট বিলম্বের ঘটনা ঘটে। হিথ্রো বিমানবন্দর থেকে সকাল 10 ঘটিকা পর্যন্ত অনেকগুলো ফ্লাইট বাতিল করা হয়। এছাড়া ইউরোস্টার পরিষেবার মধ্যে কয়েকটি, মানে ইউরোস্টারের যেই ট্রেন সার্ভিস রয়েছে সেটা কয়েকটি বাতিল হওয়ার খবর পাওয়া যায়, যা প্যারিসের এসএনসিএফ নেটওয়ার্কে অগ্নিসংযোগের সাথে সম্পর্কিত। শনিবার লন্ডন থেকে প্যারিসে 4টি ট্রেন বাতিল করা হয়। হাজার হাজার যাত্রীকে এই ঘটনায় প্রভাবিত করছে বলে সংশ্লিষ্টদের মুখে জানা যায়। আগামী সোমবার পর্যন্ত এই ব্যাঘাত অব্যাহত থাকবে বলেও নানান তথ্যসূত্রে জানা গেছে। ভ্রমণকারীদের তাদের যাত্রা স্থগিত করার পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। আসম মাসুম, Runner TV, London.